হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আখিমণি ভাইয়া।
আখিমণি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখিমণি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আখিমণি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
বলা।
আচ্ছা, ভোলা মেয়ে। তো কোন জায়গা থাকেন এখন আপনি বর্তমানে আখি?
গাজীপুর থাকি।
আচ্ছা ঠিক আছে। আখির ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, বাবা নাই।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আচ্ছা, আখি কি করেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি।
আচ্ছা, স্বামী কি করে আখি?
স্বামী নাই।
আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে আপনার?
জি।
কতদিন আগে আছেন?
দুই বছর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি, আপনার বাবা মারা গেছে না ফেলে চলে গেছে?
না, আমার বাবা আমি ছোট থাকতেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনার তো আর কোনো ভাই বোনও নাই, আপনি একাই না?
জি।
আচ্ছা, তো দেশের বাড়ি ছেড়ে তো ঢাকা গাজীপুর কি কারণে এখন?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কাজ করার উদ্দেশ্য করে না?
জি।
তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু আপনাদের?
না, এই মনে করেন একটুখানি ভিটামাটি আছে, ওইটাও মনে করেন মা অসুস্থ হয়েছিল, ওটা বন্ধক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন না বাসাতেই থাকে?
না, মা অসুস্থ, কাজ টাজ করতে পারে না।
ঠিক আছে। তো আখি লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া বেশি করে নেই, বাবা ছোটবেলা মারা গেছে, অভাবের সংসার।
আচ্ছা, লেখাপড়া করতে পারেন না বেশি না? আচ্ছা, তো আপনার তো বললেন বিয়ে শাদী হয়েছে, আবার ডিভোর্সও হয়ে গেছে। তো বিয়ে শাদীটা কি আপনি নিজেই করছিলেন না আপনার মা দেখে দিছিল?
জি। মা দিছিল।
তো স্বামী ভালো ছিল না?
জি না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো সন্তানাদি আছে?
জি আছে,
কয়জন ছেলে মেয়ে আপনার?
একজন ছেলে।
আচ্ছা, একটা ছেলে আছে। তো এখন এই যে একটা সন্তানকে নিয়ে আপনি এখন নিজেই কাজ বাজ করে আপনার মাকে নিয়ে চলতেছেন না?
জি। জি।
আচ্ছা, তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন?
আছে, যদি দায়িত্বশীল যদি কেউ যদি আমার বাচ্চা সহকারে অসুস্থ মা সহকারে যদি কেউ দায়িত্ব নেয়, তাহলে তারে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে, এই জন্য আসি।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন, বিবাহিত না বয়স বেশি?
বিবাহিত অবিবাহিত, বিবাহিত হলে সমস্যা নাই, বয়সও সমস্যা নেই। যদি আমার বাচ্চা সহকারে মাইনা নেয় বা দায়িত্ব সহকারে দায়িত্ব নেয়, সমস্যা নেই, বয়স হইলেও সমস্যা নেই।
আপনি রাজি আছেন?
জি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার মোবাইলে যোগাযোগ করবে।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে?
জি।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন নাকি?
জি না।
আচ্ছা, তো দর্শক আখির নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, যেহেতু একটা গরিব ঘরের মেয়ে, বাবা নাই, বড় কোনো ভাই নাই, হয়তো মা দেখে শুনে বিয়ে দিছিল, স্বামী ভালো ছিল না, কপাল দোষে এখন দুই বছর ধরে একা আছে, তার একটা সন্তান আছে। তো এখন সে চাচ্ছে যদি কেউ ভালো মনের মানুষ তার পাশে এসে দাঁড়ায় বা দায়িত্ব নেয়, হয়তো জীবন সঙ্গী বানাবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন, zero one three zero four one nine seven four five seven, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই থাকেন না মার সাথে থাকেন?
জি না, একা কিভাবে থাকবো, মার সাথেই থাকি, একটা রুম নিয়ে থাকি সবাই একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনি একটা মেয়ে মানুষ, আপনার সাথে অনেক দর্শক ভাইরা ফোন দিবে, হয়তো মার সামনে তো সব কথা বলা যাবে না বা শেয়ার করা যাবে না, এই কারণে হয়তো বলা। তো আপনি দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন ঠিক মতো?
জি, সময় দিতে কাজের ফাঁকে কাজ করি তো, কাজ না করলে তো আর না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা।